প্রস্তাবনা দিয়েছি, প্রস্তাবনা পাশ হয়েছে, খুব দ্রুতই হয়তো টেন্ডারে যাবে। আমাদের প্রত্যাশা ছিল এই সিজনে আমরা ব্যাডমিন্টন ওখানে খেলবো, তো জানি না, হয়তো নাও হতে পারে এই সিজনে, তবে যদি হয়ে থাকে আপনাদের জন্য একটা সম্পদ হবে এটা। তো যদি ওই পর্যন্ত থাকি আমরা, ব্যাডমিন্টন নিয়েও আমাদের একটা পরিকল্পনা আছে। এবার ইউনিয়ন পর্যায়ে তো হবেই, এবং আমরা সব উপজেলাকে আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইনভাইট করতে চাই যে যারা আমাদের এখানে এসে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলবো। তো এই ধরনের ছোট ছোট প্রয়াস বিভিন্ন জায়গা থেকে থাকলে আমি বিভিন্ন সময় এই অফার পাই যে ওখানে একটা ফুটবল টুর্নামেন্ট হবে, একটু অতিথি হয়ে যাওয়ার জন্য। তো পারতপক্ষে আমি মিস করি না, যেহেতু আমি মাঠে থাকতে পছন্দ করি। তো আপনারা মানে একটা ছোট্ট একটা এক লাইনের উদাহরণ যদি দিই, আমি একদিন মাঠে বসে দেখছি ওসি সাহেব ওনার ছেলেকে নিয়ে ফুটবল খেলছে, দুজনেই। তো এইটা আপনাদের জন্য একটা প্রাপ্তির জায়গা যে এইরকম একটা মাঠ যেখানে মানুষ অবসর কাটানোর জন্য দুটো মিনিট সময় পেলে এখানেই আসে। তো এই মাঠটা আসলে সত্যি প্রেমে পড়ে যাওয়ার মতো মাঠ। এই মাঠকে ঘিরে কোনো রাজনীতি হবে না আশা করব। আমরা যারা দায়িত্বে আছেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের যুবদেরকে এই সংঘবদ্ধ করব, যেহেতু যুব সংঘ, এবং এই বিষয় নিয়ে আমার উপজেলা প্রশাসন সবসময় আপনাদের পাশে থাকবে। যে কোনো ধরনের প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকবেন, যদি আমাদের সাধ্যের সীমাবদ্ধতা আছে, আবারও বলেছি। ফুটবলার আছে না যে যারা অর্থের অভাবে, এই ওসি সাহেব যেটা বললেন, অর্থের অভাবে যার বাবার চিকিৎসা হচ্ছে না, আছে না, যদি আমার সুযোগ থাকে আমরা এটা করতে পারি। আপনি যে কোনো বিষয় নিয়ে উপজেলা প্রশাসনকে জানান, আমাদের সাধ্য সীমিত হয়তো, কিন্তু আমরা আমাদের স্বাদ অবারিত, আমরা সাহায্য করার চেষ্টা করব। আমরা ক্লাবটাকে পুনরুজ্জীবিত করতে চাই, দেখতে চাই যে এই ক্লাবে রাজু সাহেব যেটা বলেছেন যে অরাজনৈতিক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, সবাই পার্টিসিপেট করছে। ক্লাব একটা সম্পদ, এখানে অমুক ভালো খেলে বা খেলতে পারে না, সেও তো ক্লাবের মেম্বার মানে হওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কোনো বার থাকবে না, সেভাবে আমরা সুন্দর করে ক্লাবটাকে সাজাবো। এবং যারা মানে অক্লান্ত পরিশ্রম করে ক্লাবটিকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, টিকিয়ে রেখেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদেরকে এরকম একটা মানে মিলন মেলায়, গুণীজনের মিলন মেলায় আমাদেরকে ডেকেছেন, আমরা উপস্থিত হতে পেরে সত্যি ভালো লাগছে। তবে যারা অনেকের মানে কথাবার্তায় চোখে মুখে ক্ষোভ আছে, অনেকের ভালো লাগা আছে, অনেকে অনেক বড় বড় স্বপ্ন দেখছে, আমরা আপনাদের এই স্বপ্নের সারথি হতে চাই, একসঙ্গে কাজ করতে চাই, বড় বড় টুর্নামেন্ট হতে হোক এখানে, এইটা আমরা দেখে যেতে চাই। জানি না আমরা সরকারি কর্মকর্তা কে কতদিন আছি, কিন্তু আমার মনে হয় আমাদের এখানে যারা কর্মকর্তা কর্মচারী বোঝা গেল কিছু সময়ের জন্য থমকে ছিল, সময় এসেছে যখন।
যখন আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। খেলাধুলা মানে এখানে তো এমন কেউ নেই হয়তো যে যারা খেলাধুলা পছন্দ করেন না, সবাই খেলাধুলা করে এসছেন, প্যাট্রোনাইজ করেন এবং খেলাধুলা হবে, খেলাধুলার আয়োজন করব আমরা, সেরকম একটা সিদ্ধান্তের মধ্য দিয়ে আমরা হয়তো যাব। আমি এইবার পরিচালনা পর্ষদে যারা আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমরা চাই এই ক্লাবটিকে আবার মানে আগের মতো করে বা তার থেকেও ভালো করে চালাতে, সেই ক্ষেত্রে আমরা একটা ছোট্ট 2 বছর বা 1 বছরের একটা কর্ম পরিকল্পনা তৈরি করতে পারি কিনা। আমি বিভিন্ন মাঠে ঘুরে ঘুরে ফুটবল দেওয়ার চেষ্টা করি, তা সেখানে গিয়ে বেশিরভাগ জায়গায় দেখি যে ক্লাব নেই, মাঠে খেলা হচ্ছে। ক্লাব না থাকলে যেটা হয়, আমরা একটা ক্রীড়ার সামগ্রী কাউকে কোথাও দিতে চাই, কার অনুকূলে দেব? ওই ছোটোবেলায় যেটা ছিল যে আমার ব্যাট, আমি আগে ব্যাট করবো, আমার ফুটবল, মানে আমি গোল খেয়ে গেলে আমি ফুটবল নিয়ে চলে যাব, ব্যাট নিয়ে চলে যাব, এইরকম বিষয় এখনও হয়তো বাচ্চাদের মধ্যে থাকবেই। তো যদি আমাদের এই ক্লাবটা সচল হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রত্যন্ত অঞ্চলে যারা খেলাধুলা করে তারাও একটু মানে আশা পাবে যে না, আমরাও একটা ক্লাব যদি করতে পারি, এই যুব সংঘের মতো বা এর কাছাকাছি পৌঁছানো যায় কিনা। আপনাদের ঐতিহ্যের জায়গা থেকে যতটুকু জেনে শুনে বলছি আর কি, যে অনেক ভালো ভালো প্লেয়ার আপনাদের হাত দিয়ে বেরিয়েছে, আপনাদের দিক নির্দেশনায় বেরিয়েছে। আমি তো ইয়াং ছেলেদের সঙ্গে কথা বললে দু তিনজনের নাম বলে, তার মধ্যে আমাদের রাজু সাহেব আছেন, যে খেলাধুলায় যে কোনো বিষয় আলাপ হলেই ওনার কথা শুনি যে উনি আমাদের গুরু। এদিকে খেলা, মাঠে খেলা যারা চালাচ্ছেন, আমি যে আমার ব্যাচমেট এই মুফা আছে, এদের গল্প শুনেছি, লিটন সাহেবের গল্প শুনেছি, ক্রিকেটে সুমন সাহেবের গল্প শুনেছি, যে এরা ইয়াংদের মধ্যে এখনও একটু দেখভাল করেন, ওনারা প্যাট্রোনাইজ করছেন বলেই হয়তো এখনও টিকে আছে। কিন্তু আমরা বোধহয় সত্যি সত্যি কোথাও একটা গিয়ে স্থবির হয়ে আছি। আমাকে তো আপনারা ইতিহাস ঐতিহ্যের গল্প শোনালেন, কিন্তু দেখাতে পারলেন না তেমন কিছু। তো আমরা এসেছি, আমরা আপনাদেরকে নিয়েই আমরা এই।
খোকসা যুব সংঘ ক্লাব থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.